আশা করি সকলেই ভালো আছেন। এই ঠান্ডার ভিতরে নতুন একটি ভিডিওতে আবারও সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে কথা বলবো যারা এদেশে 2025-এ আসতে চাচ্ছেন স্টুডেন্ট ভিসায়, তাদের ইনকামটা কত হতে যাচ্ছে, তারা মিনিমাম স্যালারি কত পাবে, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। একটা ফুটো বালতিতে যদি আপনি যতই পানি ঢালেন, ওটা আপনি পানি কিন্তু স্টোরেজ করতে পারবেন না কোনোভাবেতেই, কোনোভাবেই আপনি ওই পানিটাকে স্টোরেজ করতে পারবেন না। আপনার স্কিলটাও তেমন। লাস্ট ইয়ার 2023-র এপ্রিলে মিনিমাম ওয়েজেস ছিল 11.44, 1 আওয়ারের জন্য 11.44 আপনাকে অবশ্যই পেমেন্ট করতে হবে, এর নিচে কেউ পেমেন্ট করতে পারবে না, কিন্তু এর উপরে পেমেন্ট করতে পারবে, কারণ আপনার স্কিলের উপর ডিপেন্ড করে। এইটা হলো সর্বনিম্ন 13, 14, 15 পাউন্ড পর্যন্ত যেতে পারে বা এরও অধিক হতে পারে, আপনার স্কিলের উপরে ডিপেন্ড করবে, কিন্তু 11.44-এর নিচে আপনাকে দিতে পারবে না। অলরেডি এই গভর্নমেন্ট ঘোষণা দিয়েছে 2025-এ এই মিনিমাম ওয়েজেসটা বেড়ে এখন হয়ে যাচ্ছে 12.44। এপ্রিল থেকে কার্যকর হবে এই মিনিমাম ওয়েজেসটা। 2025-এর এপ্রিল থেকে মিনিমাম ওয়েজেস হয়ে যাচ্ছে 44। পূর্বে ছিল, এখনো আছে 11.44, কিন্তু এপ্রিলের থেকেই চালু হয়ে যাবে, তখন হয়ে যাবে 12.44 করে, মানে 1 পাউন্ড করে বেড়ে যাচ্ছে। এখন একজন স্টুডেন্ট কত ঘন্টা কাজ করতে পারে? আপনারা সকলেই জানেন একজন স্টুডেন্ট উইকলি 20 আওয়ার্স কাজের রাইট থাকে। সে এই দেশে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আসার পরে 20 আওয়ার্স কাজ করতে পারবে বৈধভাবে। এই বৈধভাবে কাজ করলে তাকে অবশ্যই গভর্নমেন্টের নতুন রুলস অনুযায়ী 12.44 পাউন্ড করে দিতে হবে। তো এটা আপনি মান্থলি 80 ঘন্টা হয়, এই 80 ঘন্টার পেমেন্ট হবে 950 থেকে 1000 পাউন্ডের ভিতরে আপনি মান্থলি ইনকাম করতে পারবেন। এই মান্থলি ইনকাম এটা হলো বৈধভাবে, জবের কথা নাই বললাম, এটা হলো ভিন্ন চ্যাপ্টার। যেহেতু আমি এনআই পেমেন্ট নিয়ে কথা বলতেছি, তাই আমি আজ ক্যাশ ইন জব নিয়ে কথা নাই বললাম। আপনার যদি স্কিল অনেক ভালো থাকে তখন কিন্তু এই পেমেন্টটা অনেক বৃদ্ধি পাবে। যেমন 12.44 থেকে 14, 15, 18, 20 পর্যন্ত চলে যেতে পারে আপনার স্কিল যদি অনেক ভালো থাকে। স্কিল হলো গিয়ে সব থেকে বড় জিনিস। আপনি চিন্তা করেন, একটা ফুটো বালতিতে যদি আপনি যতই পানি ঢালেন, ওটা আপনি পানি কিন্তু স্টোরেজ করতে পারবেন না কোনোভাবেতেই, কোনোভাবেই আপনি ওই পানিটাকে স্টোরেজ করতে পারবেন না। আপনার স্কিলটাও তেমন। আপনার যদি কোনো স্কিল না থাকে, যদি খুব বেশি রিলেটিভ ভালো, এখানে যদি অনেক বেশি রিলেটিভ থাকে, অনেক বন্ধু বান্ধব থাকে, তারা চাইলেও আপনাকে কাজের স্থানে রাখতে পারবে না আপনার স্কিলই যদি না থাকে। এবং আপনার যদি স্কিল থাকে, যখন আপনি পানি ঢালবেন একটা বালতিতে, ও কিন্তু বালতির মাপের থেকেও বেশি নিতে পারে, ধারণ করতে পারে। তো আপনার যদি স্কিলটা ভালো থাকে, স্কিলটা যদি আপনার সেরকম লেভেলের হয়, তাহলে কিন্তু ওই বালতির মতোই আপনিও আপনার মিনিমাম ওয়েজেসের থেকে অনেকটা বেশি ধারণ করতে পারবেন। এটা আপনার সক্ষমতা বৃদ্ধি পাবে। তো এই দেশে কাজের ক্ষেত্রে আপনার স্কিলটাই হলো সর্বপ্রথম কথা। আপনার স্কিলের উপরেই সবকিছু নির্ভর করে। আপনার কেউ প্রভাবশালী, আপনার আত্মীয়, আপনার রিলেটিভ ডাজেন্ট ম্যাটার এখানে। এটা বাংলাদেশেই সম্ভব, এখানে কিন্তু না। তো আপনাকে আসার আগে ওই স্কিলটা তৈরি করেই আসতে হবে এবং আপনাকে টাকা আর্ন করতে হবে। Can you imagine, 1 পাউন্ডের মূল্য 158 থেকে 159 টাকা বাংলা টাকার। হ্যাঁ, বলতে পারেন যেরকম ইনকাম তেমনটাই খরচ, কিন্তু যেখানে সবাই আমেরিকা কথা চিন্তা করে, আমেরিকার ডলারের মানের থেকেও ইংল্যান্ডের পাউন্ডের মান আরো বেশি। সবকিছু আমরা ক্যালকুলেট করি কিভাবে? ডলারে। কিন্তু দেখেন ডলারের মানের থেকেও পাউন্ডের মান কিন্তু অনেক বেশি। বাংলা টাকায় কনভার্ট করলে পাউন্ডের বিপরীতে যে টাকা হয় তার থেকে অনেক কম আসে ডলারের বিপরীতে। তো অবশ্যই একটা স্ট্রাগল পিরিয়ড সবারই থাকে, আমারও আছে, আসবেন তাদেরও থাকবে। কিন্তু এই স্ট্রাগল পিরিয়ডটা আপনি যখন পার করে ফেলবেন তখন আপনার লাইফে আশা করা যায় শান্তি বয়ে নিয়ে আসবে। এই ছিল নতুনদের জন্য বার্তা। যারা আসতেছেন তাদের ইনকামটা কেমন হবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনার পরবর্তীতে কি ধরনের তথ্য চান বা কি ধরনের ভিডিও চান এটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমার সাথে যোগাযোগ করতে চাইলেও কমেন্ট করবেন, আমি তাদের সাথে অবশ্যই যোগাযোগ করব, কথা বলবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।